আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো এখানে আপনার সব ধরনের কবুতর পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কালেকশন আনছেন ভাই?
আজকে আনছি হালকা পাতলা কিছু মাল পাওয়া যায় না তো, ওই জন্য বোম্বাই আছে, গিরিজেল আছে,
এই বোমা জোড়া কি রানিং?
এটা pure master pair.
Pure master pair না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, একদম পনেরোশো টাকা।
ডিমাটা করা তো না? এই জোড়া কত ভাই? একদম পনেরোশো টাকা।
আমি সব একদমই বলে দেবো।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর নিচে এগুলা কি গিরিবাজ?
এটা গিরিবাজ, এটা দুটো দুই কালারে, এটা আরেকজনের।
ও আরেক জোড়া না? আর এই গিরিজের কত?
গিরিজেল নিলে একদম দুই হাজার টাকা, দামাদামি নেই।
একদম রানিং না?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম রানিং।
একদম দুই হাজার।
এটা মেয়ে, এটা ছেলে, ডিম পাচ্ছেটা।
আর এটা কি সবজি?
এটা হলো সবজি, হ্যাঁ চিতল সবজি নিলে একদম বারোশো টাকা।
নিলে একদম বারোশো টাকা। বিশাল সবজি না?
হ্যাঁ রানিং।
রানিং তো?
আর এটা ডিম শুদ্ধ বারোশো টাকা, এটা দুইটা ডিম আছে বারোশো।
ডিম সহ না?
হ্যাঁ
ডিম সহ সবজি, এই যে ডিম বারোশো টাকা না?
বারোশো টাকা। এটা পারবেন, হ্যাঁ জোড়া, এটা মেয়ে এটা ছেলে, রানিং,
আর এটা কি পারবেন জোড়া? এটা কি রানিং? এই জোড়াটা রানিং পারবেন। কত জোড়াটা?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। তারপর এটা কি
এটা বারোশো টাকা। এটা চুইটেল মাক্সি বারোশো।
মাক্সি না? মাক্সি কত? বারোশো। আর এইগুলো পার পিস কত? লক্ষা
এটা এটা দোনোটা মাদি, মাদিটা নিলে এটা নিলে আটশো, ওটা নিলে তিনশো, তিনশো।
এই গিরিবাস থেকে তিনশো। তারপর এটা কি আছে?
এটা বিউটি, ব্ল্যাক বিউটি, এটা হচ্ছে একবার অরিজিনাল আপনার তোমার বেলজিয়ামের।
ব্ল্যাক বিউটি না?
এটা আপনার টেক আছে, হ্যাঁ রানিং মাস্টার পেয়ার, টেক আছে, ভালো করে টেকটা দেখেন।
রানিং রানিং ঠিক আছে,
তাহলে নিলে একদম তিন হাজার টাকা পড়বে, দামাদামি নেই।
একদম দুই হাজার টাকা। আর এই গিরিবাজ জোড়া কত?
গিরিশ বয়সটা বারোশো চাই, নিলে একদম এক হাজার টাকা, এক হাজার।
নিলে একদম এক হাজার টাকা না? আর এই বোম্বাইটা কি?
বোম্বাইটার নন নিলে সাতশো টাকা।
নিলে সাতশো টাকা। তো এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, zero one nine two one eight zero five four nine seven, Tongi Ershadnagar.
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। Location Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশের ভিতরে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা। যে কোনো কবুতর চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে এবং আমার ফার্ম আসলে তাদেরকে সুযোগ দেওয়া যাবে, দাম আরো কমায় দেবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওইটা কি সবজি রে স্যার?
হ্যাঁ, বাচ্চা সহ নটটা আর এক চোখ, মাদিটার লাল চোখ।
বাচ্চা সহ না? লাল চোখ না? এটা কি রেস করতে পারবে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো দশ
এগুলো বাচ্চা রেস করা যাবে? যাবে না? বাচ্চা দুই সহকারে কত জোড়া?
তিন হাজার চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া না?
হুম, দেখা যদি নেন পঁচিশশো টাকা রাখতে পারবো।
বিক্রি কত? বিক্রি হলে পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
একদম পঁচিশশো টাকা বাচ্চা সহকারে সবজি রেসার। আর নিচে ভাই গোল্লা রে কি গোলা?
গোল্লা এখানে তিনটা আছে, এক জোড়া আর একটা মাদি।
গোল্লা জোড়া কত ভাই?
জোড়া চাচ্ছি দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার। আর সিঙ্গেলটা
হুম, সিঙ্গেলটা যদি সাতশো হয় বেঁচে নেবো।
নর না মাদি?
মাদি।
মাদি না। আর এগিয়ে দিল কি মাদি না নর?
গ্রিজেলটা মাদি, কিন্তু ওটা বেচবো ভাই এক গ্রাম এক হাজার টাকা লেগে বেচবো।
মাদিটা কত? একদম এক হাজার টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে কাগজি, কাগজি এটা নর, চারশো তিনশো এরকম হলে বেচে দেবো।
আর এটা কি কাকজি? কাকজি নর না মাদি? নরটা কত? তিনশো টাকা না?
হুম,
আর এই মুখী
মুখী এটা নর সাতশো।
নরটা কত? নরটা সাতশো। আর এটা কি নান?
নান, নানটাও সাতশো হলে বেশি দেবো।
নানটা কত? নর।
হ্যাঁ, হুম,
মুখীরা নর, দুটোটাই নর। আর এটা কি মাল্টেস নর না মাদি?
মালটেক নর আটশো একদম।
নরটা কত? নরটা আটশো টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine three four two five zero six two four.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি কবুতর আনছেন?
আছে বিভিন্ন রকম কবুতর দেখেন, রেসার আছে, হ্যাঁ রেসার আছে, বেবি আছে, রানিং আছে।
রেসারের কালেকশন বেশি? মাক্সি সিলভারটা?
এটা মাক্সি সিলভার, হ্যাঁ এটা চোখটা দেখেন কবুতরের, এটা পুরা বাজারের ভিতরে খুঁজেও পাবেন না কবুতর, মাক্সি সিলভার।
মাক্সি সিলভার এটা কি রানিং? এই রানিং বেবি কয় পর হবে?
হ্যাঁ বেবি, এটা জিরো পরে ব্যালেন্স দেখেন, ব্যালেন্স।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি।
হুম
এই জোড়া কত ভাই?
ভাই ওই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য।
একদম পনেরোশো না?
হ্যাঁ
আর সবজি?
সবজি রানিংটা নিলে ভাই একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা সবজি রানিং।
আর এই যে বেবি আছে, বেবি নিলে একদম বারোশো টাকা।
বেবি নিলে বারোশো টাকা না?
হ্যাঁ
আর নিচে কি আছে?
এটা লোটনের বাচ্চা, আর এটা প্রিন্স বাচ্চা সহ রানিং কবুতর।
প্রিন্স বাচ্চা সহ না?
হ্যাঁ হ্যাঁ
প্রিন্স বাচ্চা সহ কত এটা?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। আর লোটন
লোটনের বাচ্চাটা একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
আর সিঙ্গেল এই গোল্লা
সিঙ্গেল গোল্লাটা মাদি, বয়স কম, নিলে একদম এক হাজার টাকা।
কত এটা? একদম এক হাজার টাকা।
হ্যাঁ
আর কিনলে কি নর না মাদি ভাই?
কিংবা নর আছে মাদিও আছে, এটা নর ওইটা মাদি।
কত?
জোড়াটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না?
হ্যাঁ গড়াটা ভাই একদম এক হাজার।
আর গড়াটা একদম এক হাজার।
চুইটাল সাত চোখ।
নিচে গুলো কি আপনার?
হ্যাঁ নিচের গোলা বিক্রি হয়ে গেছে ভাই।
নিচে গুলো তো মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four six zero তিনটা এইট ফাইভ ফোর, তিনটা eight five four, Savar Nasunpur.
লোকেশন? Location delivery সম্ভব?
সম্ভব।
ভাই ককা কি জোড়া এটা?
সব জোড়া কোকা জোড়া,
জোড়াটা কত?
জোড়াটা বাইশশো টাকা,
বাইশশো টাকা। আর বোম্বাই?
জোড়াটা চার হাজার টাকা। বোম্বাই বোম্বাই দুই হাজার টাকা।
বোম্বাই জোড়া হ্যাঁ দুই হাজার টাকা। আর লক্ষা কত করে ভাই?
লক্ষা এক জোড়া কালো এক জোড়া বারোশো করে।
বারোশো টাকা করে লক্ষা।
আর বিউটি জোড়া কত?
বিউটি জোড়াটা ভাই চার হাজার টাকা।
বিউটি জোড়া চার হাজার টাকা। আর নান জোড়া কত?
হেলমেটটা পঁচিশশো টাকা।
হেলমেটটা পঁচিশ। আর পোটার?
পোটার জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এদিকে আর্চেঞ্জেল জোড়া কত?
আট ইঞ্চ জোড়াটা তিন হাজার।
তিন হাজার। আর কিং জোড়া কত?
পঁয়ত্রিশশো।
কিং জোড়া পঁয়ত্রিশশো। এগুলো সব রানিং কবুতর। আর সিরাজি গুলো কত করে?
জিআইডি দুই হাজার করে।
দু হাজার টাকা করে সিরাজি জোড়া। আর এই যে মাক্সি,
মাক্সি জোড়াটা পঁচিশশো টাকা।
মাক্সি জোড়া পঁচিশশো টাকা রানিং। এটা কি হাউস Pigeon?
House Pigeon,
কত জোড়াটা?
হাউস Pigeon জোড়াটা পঁয়ত্রিশশো।
রানিং না?
হুম,
আর ড্যানিশ কয় জোড়া আছে?
দুই জোড়া
পার পিস জোড়া কত?
পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর নিচের মাক্সি গুলো কি নর না মাদি সব?
উপরে নর্স, নিচের ডিমাদি।
উপরে নর নিচে মাদি না? কত করে জোড়া?
এগুলা পার পিস আটশো করে।
পার পিস আটশো টাকা। আর কেউ যদি বাচ্চা নেয় ভাই,
হ্যাঁ, বাচ্চা এটি,
বাচ্চা কত করে পিস?
বাচ্চাটি ছয়শো করে।
ছয়শো টাকা করে পিস না? ভাই মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one seven one eight seven six seven two double three.
Location কোথায় ভাই?
Savar.
Delivery সম্ভব? ওইটা কি গ্রে বা লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি না? রানিং জোড়া?
জি, ডিম বাচ্চা করা রানিং।
রানিং কত জোড়া? জোড়া কত ভাই?
ছয় হাজার টাকা প্রাইস চাইতেছে।
ছয় হাজার টাকা চাওয়া না?
জি,
বিক্রি কত হলে করবেন?
বিক্রি চার পাঁচ এরকমের।
চার হাজার টাকা না?
জি, ডিম বাচ্চা রানিং, আবার ডিম ডিমের মোড আসছে
ডিমান্ডটা করছে, আবার ডিমান্ড পড়ছে। আর এটা কি বিউটি না?
এগুলা বিউটি হোমা।
হোয়াইট বিউটি, এটা কি রানিং?
জি, এটাও রানিং।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা রানিং। এই জোড়া কত?
এই জোড়াটা একদম পাঁচ হাজার টাকা দিতেছে।
একদম পাঁচ হাজার।
জি,
কমাইবো না কিছু? একটু কমাইবো না? একদম পাঁচ। আর নিচে এটা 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 কি রানিং?
এটা ডিম পারবে, রানিং না।
ও ডিম পারবে না? পারবে। ব্ল্যাক কিং না?
হুম, শৌখিন জাতের।
শোকিং নাকি? শোকিং। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ছয় হাজার টাকা চাইতেছে।
এই জোড়াটা ছয় হাজার টাকা। এটা একদম কত বিক্রি করবেন?
একদম পাঁচ হলে বিক্রি করবে।
একদম পাঁচ হাজার টাকা। আর নিচে এগুলো কি আছে?
নিচে আপসন গিরিজেল আছে, একটা লক্ষা আছে
আচ্ছা গ্রিজেল ওটা কি নর না মাদি?
ন,
গ্রিজেল নটা কত?
ওটা চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর চুয়াচন্দন?
সোয়া চন্দন জোড়াটা চাইতেছি বারোশো টাকা।
চুয়াচন্দন জোড়াটা বারোশো টাকা। আর এই যে ই এটা কি
এটা এই বারহোমা, বারোহোমা নটটা চাইতেছি এক হাজার টাকা।
বারোমা কত নটা? এক হাজার টাকা। আর এই গ্রিজেলটা
এই গিরিজেলটা চাইতেছি আটশো টাকা।
আটশো টাকা। আর এই লক্ষাটা কি
লক্ষাটা নর, ওটা ওটা নিলে একদম তেরোশো টাকা পড়বে।
নটা কত? একদম তেরোশো টাকা। আর ওই যে কালদম যে আছে একটা
কালদম ওইটা এক হাজার টাকা মাঝে।
এক হাজার টাকা। তো মোবাইল নাম্বার আছে আপনার?
আমার মোবাইল নাম্বার না, আমার মহাজনের মোবাইল নাম্বার।
আচ্ছা, মিরপুর হাটে আসলে পাবেন না?
জি, মিরপুর হাটে।
মিরপুর হাটে আসলেই বাড়ি কবুতর দিতে পারবেন।
তেরো নম্বর।
ভাই এটা কি নর?
এটা ভাই হলো বাগানোর।
বাগান না?
হ্যাঁ,
বাগানটা রানিং নর ভাই?
রানিং কবুতর ভাই।
রানিং। এগুলো কি ছাড়াছাড়ি করতে পারবে? বাচ্চা
ভাই এগুলা ভাই এর বাচ্চা ভাই, রেজাল্ট করা বাচ্চা।
রেজাল্ট করা আছে না? এই বাগানটা কত ভাই?
বাগানোরটা ভাই চা দাম এক হাজার টাকা, নিলে একদম সাতশো টাকা রাখা।
নিলে একদম সাতশো টাকা না?
হ্যাঁ,
একদম সাতশো টাকা হলে বাগানটা নিতে পারবে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মিলিটারি কবুতর।
মিলিটারি। এটাও নর?
হ্যাঁ ভাই।
এটাও নর। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মিলিটারি নর। এই নরটা কত ভাই?
এনারটা ভাই চা দাম পনেরোশো, নিলে একদম এক হাজার টাকা।
নিলে একদম এক হাজার টাকা না?
জি,
ফিক্স এক হাজার টাকা।
ফিক্স।
মিলিটারি নর এক হাজার টাকা ফিক্স। এটা কি জোড়া না?
জি ভাই, রানিং জোড়া।
এটা কি জোড়া ভাই?
এটি ভাই কাজ করা কবুতর মনে করেন।
কাজ করা সবুজ গলা না?
হ্যাঁ,
এগুলো বাচ্চা কিরকম উঠবে?
এগুলা ভাই তিন চার ঘন্টা উঠবে।
তিন চার ঘন্টা উঠবে না?
হ্যাঁ, আসবে।
পাল্লা করলে আসবে? পাল্লা করলেও আসবে।
এটি রেজাল্ট করা কবুতর, এটি পাল্লা করা কবুতর।
রেজাল্ট করা না?
জি, এই জোড়াটা চাইতেছি পনেরোশো টাকা।
এই জোড়া কত ভাই? পনেরোশো টাকা।
জি, একবার এক হাজার টাকা দেবে।
বিক্রি কত করবা? একবারে এক হাজার টাকা না? ঠিক আছে ভাই।
ওই তুমি যে দাম করছো আমি বুঝছি।
এটা এটা কি কবুতর?
এটা ভাই বাঘা কবুতর,
বাগা, সিলভার বাগা না?
নটটা সিলভার। হ্যাঁ,
সিলভার বাগা। এটা কি জোড়া ভাই? রানিং?
রানিং জোড়া ভাই,
রানিং জোড়া। এটা ওই ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এটা তো পাল্লা করলে আসবে এগুলো বাচ্চা।
জি ভাই,
উঠবে কেমন এগুলা?
এগুলা ভাই তিন চার ঘন্টা উড়ে, আর বেশি উড়ে।
তিন চার ঘন্টা উঠবে। ওদের বাচ্চা তিন চার তিন চার ঘন্টা উঠবে না?
জি,
এই জোড়া কত ভাই?
এই জোড়া চাইতেছি পনেরোশো টাকা, নিলে একবার এক হাজার টাকা।
নিলে একবারে এক হাজার টাকা না?
জি,
ভাই এটা কি পেয়ার?
এর বাঘা কবুতর।
বাগা না?
জি জি,
কালো কালো স্টাইল। এটা কি রানিং জোড়া?
এটাও রানিং জোড়া।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
জি, এই জোড়া নিলে একদম এক হাজার টাকা দাম দেবেন।
এই জোড়া কত ভাই? একদম এক হাজার টাকা। এগুলো বাচ্চা পাল্লা করতে পারবে, উড়বেও ভালো, উড়বেও ভালো, একদম এক হাজার।
এগুলো ভাই। জি জি
ভাই সিঙ্গেল এটা কি নর নাকি?
জি ভাই, সিলভার।
নর। এটা কি নর ভাই? সিলভার নর। সিলভার নটা কত ভাই?
এটা ভাই দুই হাজার টাকা, নিলে একবার পনেরোশো টাকা।
সিলভার নটা দুই হাজার টাকা। দমবাজু কালো আছে না?
জি, নিলে একবার পনেরোশো টাকা রাখা।
নিলে একবারে পনেরোশো টাকা। এই দমবাজু কালো একবারে পনেরোশো টাকা না?
জি ভাই।
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double seven six five three two nine zero one, Mirpur এক।
Location?